কখনো কখনো আমাদের মা বাবার সাথে ঘটা ঘটনার জন্য দায়ী আমরাও হয়ে থাকি। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক অসহায় মায়ের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রত্যেক লোকের মুখে প্রায়শই শুনতে পাওয়া যায় যে কোনো সন্তানের খারাপ পরিস্থিতির জন্য কিন্তু তার মা বাবাই দায়ী। কিন্তু কখনো কখনো এটাও ঘটতে দেখা যায় যে মা বাবার খারাপ পরিস্থিতির জন্য কিন্তু তাদের সন্তানরাও দায়ী হয়ে থাকে। এরকমই এক মহিলা ছিলেন সুমিতা দেবী। তিনি যখন গর্ভবতী ছিলেন তখনই তার স্বামীর এক রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু ঘটে। তার কিছু মাস পর তার কোলে একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হয়। আদর করে সুমিতা দেবী নিজের একমাত্র ছেলের নাম রাখলেন বিজয়। বিজয় ছোটবেলা থেকেই খুবই দুষ্টু প্রকৃতির ছেলে ছিল। বিজয়ের বয়স যখন মাত্র আড়াই বছর, তখন একদিন মায়ের সাথে হাত ধরে স্কুলে যাওয়ার সময় হঠাৎ করে বিজয় রাস্তার মধ্যে তার মায়ের হাত ছাড়িয়ে দিয়ে দৌড়ে রাস্তা পার হতে যায়। ঠিক সেই সময়ে অন্য দিক থেকে একটি লরি আসছিল বিজয়ের দিকে। এটা দেখে সুমিতা দেবী তার ছেলেকে বাঁচানোর জন্য প্রাণপণে ছুটে যান ছেলের দিকে। ঠিক সেই মুহূর্তে ছেলেকে তো তিনি বাঁচিয়ে নেন, কিন্তু সেই লরিটা এসে ধাক্কা মারে সুমিতা দেবীকে। সেই অ্যাক্সিডেন্টে তার জীবনটা বেঁচে গেলেও কিন্তু তার একটা পা কেটে বাদ দিতে হয়। তারপর থেকে আরও দুর্বিষহ হয়ে ওঠে সুমিতা দেবীর জীবন। ছোট্ট ছেলে বিজয়কে নিয়ে নিজের জীবনটা কাটানো খুবই মুশকিল হয়ে পড়ে তার পক্ষে। তাও ছোট্ট ছেলেটিকে মনের মতো করে মানুষ করে তোলার জন্য সুমিতা দেবী ঘরে বসে সেলাইয়ের কাজ করতেন। এইভাবে প্রচণ্ড পরিমাণে কষ্ট করার মধ্যে দিয়ে তিনি তার ছেলেকে পড়াশোনা শিখিয়েছেন, কিন্তু কোনোদিনও বিজয়কে তিনি একটি বারের জন্য বুঝতে দেননি যে আজকে বিজয়কে বাঁচাতে গিয়েই ওনার পাটা খোয়া গেছে। বিজয় যখন একটু বড় হয়, অর্থাৎ তার জ্ঞান হয়, তখন থেকেই মায়ের সেই কাটা পাটা দেখে বিজয় খুবই ভয় পেত। এভাবে ধীরে ধীরে সে স্কুলে উঁচু ক্লাসে উঠতে লাগলো। এরপরে বিজয় ধীরে ধীরে তার মায়ের থেকে আলাদা হয়ে যেতে শুরু করে, অর্থাৎ সুমিতা দেবীকে সে অপছন্দ করতে শুরু করে তার কাটা পায়ের জন্য। এই একটা পায়ের ওপর ভর করেই সুমিতা দেবী কোনো ক্রমে বিজয়কে স্কুলে ছেড়ে দিতে যেতেন। স্কুল থেকে আদরের ছেলেটাকে বাড়িও নিয়ে আসতেন। মায়ের একটা পা হওয়ার জন্য স্কুলের অন্যান্য বন্ধু বান্ধবেরা বিজয়কে খেপাতো, তার মাকে নিয়ে মজা করত। জিনিসটা বিজয়ের খুবই খারাপ লাগতে শুরু করে। বন্ধু বান্ধবদের তাকে নিয়ে মজা করার সম্পূর্ণ রাগটা গিয়ে পড়ে তার মায়ের ওপর।
একদিন স্কুল থেকে বাড়ি এসে বিজয় তার মায়ের সাথে খুব ঝগড়া করে এবং সুমিতা দেবীর কাটা পায়ের জন্য তাকে অনেক ছোট বড় কথাও শোনায় বিজয়। তারপর সরাসরি বলেও দেয় সুমিতা দেবী যেন আর পরের দিন থেকে তাকে স্কুলে দিতে বা আনতে না যান। সে এখন যথেষ্ট বড় হয়েছে, তাই ও একা স্কুল থেকে বাড়ি ফিরতে পারবে এবং স্কুলে যেতেও পারবে। সেদিন সুমিতা দেবী ভীষণ কষ্ট পেয়েছিলেন, খুব কেঁদেছিলেন, কিন্তু তাও তিনি মুখ ফুটে কখনো এই কাটা পায়ের রহস্য বিজয়কে জানাননি। এরপর ধীরে ধীরে বিজয় স্কুল পাশ করে কলেজে উঠল। কলেজে গিয়েও সে একইভাবে নিজের মায়ের কথা বন্ধুবান্ধবদের বলতে লজ্জা পেত। সবসময় সে সবার মধ্যে দিয়ে লুকিয়ে গেছে তার মায়ের কথা এবং মায়ের একটা পায়ের কথা। এইভাবে কলেজের জীবন পাশ করার পর বিজয় একটি চাকরি পেল। ভারী খুশি হয়েছিল সুমিতা দেবী সেদিন, কিন্তু বিজয় তার মাকে খুশি হতে দেখে বিন্দুমাত্র আনন্দটুকু পায়নি। বরং সেদিন বিজয় সুমিতা দেবীকে বলেছিল, আমার অফিস থেকে যদি কোনো বন্ধু বান্ধব কখনো বাড়িতে আসে, তুমি প্লিজ সেদিনের জন্য বাড়ি থেকে বেরিয়ে যেও, আমি একা সব সামলে নেব। এইসব কথা শুনে সুমিতা দেবীর পায়ের তলা থেকে সেদিন যেন মাটি সরে গিয়েছিল। তবুও তিনি কখনো বুঝতে দেননি বিজয়কে যে আজ ওনার এই অবস্থা শুধুমাত্র তার আদরের ছেলে বিজয়ের জন্য। এরপর একদিন বিজয় মায়ের অনুমতি ছাড়াই একটি বিয়ে করে ফেলে। বিয়ের পর যেটা হয় সেটাই হলো, অর্থাৎ বউয়ের সাথে সলা পরামর্শ করে বিজয় তার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল। শেষ বয়সে এসে শুধুমাত্র এটাই দেখা বাকি ছিল সুমিতা দেবীর। নিজের ছেলের জন্য সবথেকে বড় জীবনের ঝুঁকিটা তিনি নিয়েছিলেন সেই বিজয়ের ছোটবেলায়। আজ সেটা শোধ দিল বিজয় নিজের মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে। বৃদ্ধাশ্রমে যাওয়ার পর প্রথম প্রথম সুমিতা দেবী ভীষণই মন মরা হয়ে থাকতেন। তিনি স্বপ্নেও কখনো ভাবতে পারেননি যে শেষ বয়সে এসে আজ তার ছোট্ট বিজয়ের জন্য তাকে বৃদ্ধাশ্রমে এসে উঠতে হবে। তাও ভাগ্যের পরিহাস মেনে তিনি সেই বৃদ্ধাশ্রমে নিজেকে খাপ খাইয়ে নিতে চাইলেন। বৃদ্ধাশ্রমে সবার সাথে বন্ধুত্ব হলেও সবাইকে কিন্তু তিনি নিজের মনের কথা কখনোই জানাতেন না। শুধুমাত্র সুমিতা দেবীর একজন বান্ধবী ছিলেন আশাপূর্ণা দেবী। ওনাকে সুমিতা দেবী নিজের জীবনের সমস্ত ঘটনা গল্প করেছিলেন, নিজের ছেলে বিজয়ের কথাও বলেছিলেন এবং ছেলের সেই ছোট্টবেলার অ্যাক্সিডেন্ট হতে যাওয়ার কথাটাও বলেছিলেন। আর এটাও তিনি বলেছিলেন যে ছোট্ট বিজয়কে তিনি কখনো জানতে দেননি যে আজ তাকে বাঁচাতে গিয়েই তার মায়ের এই পরিণতি। আশাপূর্ণা দেবীর সাথে সেদিন এই সকল গল্পগুলো করতে করতে সুমিতা দেবী ভীষণ কেঁদেছিলেন। আশাপূর্ণা দেবী সান্ত্বনা দিয়েছিলেন তাকে এবং বলেছিলেন বিজয় একদিন না একদিন ঠিক নিজের ভুল বুঝতে পারবে, কিন্তু সেদিন তাকে আফসোস করতে হবে। এইভাবে প্রায় বছর দুয়েক কেটে গেল। এই দু বছরের মধ্যে একটি বারের জন্য বিজয় তার মায়ের অর্থাৎ সুমিতা দেবীর খোঁজ নেয়নি।
সুমিতা দেবী কিন্তু রোজই তার ছোট্ট ছেলে বিজয়ের আশাতে বসে থাকতেন, যদি তার ছেলেটা একটা বারের জন্য তাকে ফোন করে তাহলে তিনি মনে করবেন জীবনটা যেন তার ধন্য হয়ে গেছে। কিন্তু সেই দিন আর কোনো দিন আসলো না। ঠিক দু বছরের মাথায় একদিন হৃদরোগে আক্রান্ত হয়ে সুমিতা দেবীর মৃত্যু ঘটে বৃদ্ধাশ্রমেই। ওনার মৃত্যুর পর ওনার ছেলে বিজয়ের কাছে খবর পাঠানো হয় বৃদ্ধাশ্রম থেকে। বছর দুয়েক পর হঠাৎ করে মায়ের মৃত্যুর খবরটা পেয়ে বিজয়ের বুকের ভেতরটা যেন কেঁপে উঠেছিল। সেদিন সে ছুটে এসেছিল বৃদ্ধাশ্রমে শেষবারের জন্য তার মাকে দেখার জন্য এবং ওনার শেষকৃত্য সম্পন্ন করার জন্য। কিন্তু এসেও কোনো লাভ হয়নি, কারণ সুমিতা দেবী মৃত্যুর আগে লিখে দিয়ে গেছিলেন যেন ওনার দেহটা দান করে দেওয়া হয়, ওনার দেহটার যেন সৎকার না করা হয়। খুবই হতাশাগ্রস্ত হয়ে বিষণ্ণ মুখে যখন বিজয় বৃদ্ধাশ্রম থেকে বেরিয়ে আসছিল, তখনই সেই বৃদ্ধাশ্রমের বাইরে দাঁড়িয়ে থাকা কেয়ারটেকার বিজয়কে ডেকে বললেন, দাদা, আপনার মায়ের একজন বান্ধবী রয়েছেন আশাপূর্ণা দেবী। উনি বলেছেন আপনি যেন চলে যাওয়ার আগে ওনার সাথে একবার দেখা করে যান, ওনার নাকি কিছু দরকারি কথা বলার আছে আপনাকে। বিজয় তাড়াতাড়ি করে ভেতরে যায় এবং আশাপূর্ণা দেবীর সাথে দেখা করতে চায়। আশাপূর্ণা দেবীকে ডেকে দেওয়া হয়। বিজয়কে দেখে আশাপূর্ণা দেবী প্রথমেই একটা তাচ্ছিল্যের হাসি হেসে বলেন, ও তুমি তাহলে বিজয়, সুমিতার আদরের ছেলে। একথা শুনে বিজয় সেদিন আর কিছু উত্তর দিতে পারেনি। মাথা নিচু করে সে সেখানেই দাঁড়িয়েছিল। আশাপূর্ণা দেবী তারপর বিজয়কে বলেন, অনেক ভালো ভালো কথা শুনেছি তোমার নামে তোমার মায়ের কাছে। তুমি নাকি তোমার মাকে ছাড়া কিছুই চিনতে না, কিছুই বুঝতে না। এটাও শুনলাম যে তোমার বউয়ের জন্যই নাকি মাকে শেষ বয়সে জোর করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে হয়েছে। আশাপূর্ণা দেবীর মুখে এই কথাবার্তাগুলো শুনে বিজয় অবাক দৃষ্টিতে ওনার দিকে তাকিয়েছিল সেদিন। তারপর আশাপূর্ণা দেবী বললেন, কিন্তু তুমি কি মা পাগল ছেলে হলে বলো তো বউয়ের কথাতে মাকে বৃদ্ধাশ্রমেই পাঠিয়ে দিলে? সুমিতা আমাকে এটাও বলেছিল যে সে তোমাকে কখনো জানতেই দেয়নি যে তার পাটা চলে যাওয়ার আসল কারণটা কি। তোমার হয়তো মনে নেই তোমার একদম ছোটবেলাকার কথাগুলো। একথা শোনার পর বিজয় খুবই কাঁপা কাঁপা কণ্ঠে বলল, না, সেরকমভাবে আমার মনে নেই। কি, আমার মায়ের পা চলে যাওয়ার কারণটা কি? আশাপূর্ণা দেবী তখন বললেন, তোমার যখন আড়াই বছর বয়স হবে তখন স্কুলে ভর্তি হয়েছ। একদিন মায়ের সাথে হাত ধরে স্কুলে যাওয়ার পথে হঠাৎ তুমি মায়ের হাত ছাড়িয়ে দৌড়ে একা একা রাস্তা পার হতে গেছিলে। ঠিক সেই সময় অপর দিক থেকে একটা লরি আসছিল। তোমাকে বাঁচাতে গিয়েই তোমার মা সেই লরির সামনে চলে আসে আর তোমার বদলে তোমার মায়ের পাটা চলে যায়। আর যদি তুমি সেই জায়গায় থাকতে তোমার যে কোনো ক্ষতি হয়ে যেতে পারত।
কিন্তু তোমার মা সেটা হতে দেননি। নিজের জীবনটা বলিদান দিয়েও তিনি তোমাকে বাঁচাতে চেয়েছিলেন। একথা শুনে সেদিন বিজয় আর নিজের কান্না ধরে রাখতে পারেনি। সেখানেই মাটিতে বসে পড়ে চিৎকার করে করে কাঁদতে থাকে মা মা বলে। কিন্তু সুমিতা দেবীর আর ফিরে আসার কোনো উপায়ও ছিল না সেদিন, আর না তো বিজয়ের কোনো উপায় ছিল সুমিতা দেবীকে আর ফিরে পাওয়ার। বন্ধুরা, পিতামাতার গুরুত্ব বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, প্রত্যেক মা বাবাই তাদের সন্তানদের জন্য কিছু না কিছু স্যাক্রিফাইস তাদের জীবনে করেই থাকেন। দ্বিতীয়ত, এই ক্ষেত্রে আমাদেরও কিছু কিছু স্যাক্রিফাইস নিশ্চয়ই করা উচিত আমাদের মা এবং বাবাকে ভালো রাখার জন্য। তৃতীয়ত, এই দুনিয়ার প্রত্যেক মা বাবা তাদের প্রাপ্য ভালোবাসা এবং সম্মান পাওয়ার যোগ্য। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।